আমার মনে আছে শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ পুত্র পূজ্যপাদ কাজলদা, হেমায়তপুর জীবনের একটা ঘটনা বলি। পূজ্যপাদ কাজলদা তার ঘরে একটা ক্যালেন্ডার ঝুলছে, নারায়ণের ক্যালেন্ডার, শঙ্খ চক্র গদা পদ্ম চারি হাত, সেই নারায়ণের ক্যালেন্ডার ঝুলছে। পূজ্যপাদ কাজলদা তার ধাইমাকে জিজ্ঞেস করছেন, কাইমা, কালিদাসীমা, আমরা বলতাম কাইমা, কাইমা এটা কার ফটো? নারায়ণের ফটো দেখিয়ে কাজলদা বলছেন এটা কার ফটো? সঙ্গে সঙ্গে কালিদাসীমা বলছে এটা তোমার বাবার ফটো, এটা তোমার বাবার ফটো। তিনি নারায়ণ ঠাকুরকে এক করে বলছেন তোমার বাবার ফটো। সঙ্গে সঙ্গে পূজ্যপাদ কাজলদা ওই বয়সে, ওইটুকু বয়সে তিনি ভাবছেন বাবার তো দুটো হাত, বাবার তো চারটে হাত নেই, কিন্তু ক্যালেন্ডারে দেখছি শঙ্খ চক্র গদাপদ্ম। পূজ্যপাদ কাজলদা ধীরে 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 ঠাকুরের কাছে গিয়ে বলছেন, বাবা তোমার নাকি চারটে হাত, বাবা আমাকে চারটে হাত দেখাও বাবা। কাইমা বলেছেন তোমার চারটে হাত। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ট্রিটমেন্ট শুনুন। ঠাকুর অনুকূলচন্দ্র কারো প্রশ্নকে কিন্তু দুম করে তাড়িয়ে দিয়ে, দুম করে তিরস্কার করে প্রশ্নটাকে কিন্তু তিনি নষ্ট করছেন না, সন্দিশাকে কিভাবে পরিপূরণ করছেন। ঠাকুর বলছেন, কাজলা বাবাই শোনা, আমার তো চারটে হাত আছেই, আমি তো চারটে হাত দেখাতেই পারি, কিন্তু তুমি কহাতওয়ালা বাবা চাও? তোমার দু হাতওয়ালা বাবা তোমাকে জড়িয়ে ধরে কাদাই কাজল চন্দনা ভর দুনিয়ায় বন্দনা বলে আদর করবে, দেদোল দেদোল। এই দু হাতওয়ালা বাবা চাও না চার হাতওয়ালা বাবা চাও? কাজলদা ওইটুকু বয়সে ভাবছেন, বাবা যদি এখান থেকে আর একটা হাত হয়, এখান থেকে আর একটা হাত হয়, চারটে হাতে বাবা আমাকে কিভাবে জড়াবেন? বাবার কোলে বিশ্রাম নেওয়া আমার কাছে আরো আকর্ষণীয়, আমার কাছে আরো লোভনীয়, বাবার এই সোদা বুককে তাতে বিশ্রাম করা। তাই কাজলদা যেই প্রার্থনা করেছিলেন চার হাতওয়ালা বাবা দেখবেন, তিনি প্রার্থনা পাল্টে বলছেন, বাবা আমার চার হাতওয়ালা বাবার দরকার নেই, আমার দু হাতওয়ালা বাবা থাকো, এই দু হাতওয়ালা বাবা দিয়ে তুমি আমাকে আদর করো। ঠাকুর কি পারতেন না চারটে হাত দেখাতে? কিন্তু কিম্ভূত কিমাকার ধর্মের যে ব্যাখ্যা, সেই কিম্ভূত কিমাকার ধর্মের ব্যাখ্যা শ্রী ঠাকুর পছন্দ করেন না। বারে বারে তিনি বলছেন ওই নরলীলা নরলীলা নরলীলা। তথাকথিতভাবে ঠাকুর বলছেন যে আমাদের সামনে যে বিপন্নকে আয় কোলে আয়, ক্ষুৎ পিপাসায় দুঃখ ভুগে, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে তিনি আসেন। তাই তিনি বললেন যে দুহাতওয়ালা বাবা মানে রক্ত মাংসের সেই মানুষটা, সেই মানুষটার কাছে গিয়ে তার নীতিবিধি পরিপালন করার মধ্যে দিয়ে তুমি তোমার সত্যিকারের জীবনের যে আলোকবর্তিকা, সেই জীবনের আলোকবর্তিকা তুমি কিন্তু খুঁজে পাবে। তাই শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন ও বাণী আলোচনা করতে গিয়ে সাধক মণ্ডলীর কাছে, শ্রোতা মণ্ডলীর কাছে একটা কথাই বলতে ইচ্ছে করে, ঠাকুরের জীবন তার বাণীকে রূপ দেয়, আর তার বাণী তার জীবনকে কিন্তু অনুসরণ করে। এই জীবন বাণী একই সুরে বাঁধা। আমার এই মুহূর্তে মনে পড়ছে, আমি যখন জনার্দনদার সঙ্গে শ্রী শ্রী ঠাকুর প্রণাম করতে গেছি, আমার বাবাও আছেন সঙ্গে, আমার পিতা স্বর্গীয় পূর্ণচন্দ্র প্রধান সভাপতি ঋত্বিক পাবনা আমলের, তিনিও আছেন। আমরা দেখছি যে একজন মহারাজ ঠাকুরের কাছে এসছেন, একজন মহারাজ ঠাকুরের কাছে এসছেন, ঠাকুর কাছে এসে প্রণাম করে বলছেন, ঠাকুর, তথাকথিত ভাবে ঠাকুরকে প্রণাম করে বলছেন, ঠাকুর যার ব্রহ্মজ্ঞান হয় ঠাকুরের দর্শনগুলো উপলব্ধি করুন, কিভাবে বাস্তব মাটির উপরে দাঁড়িয়ে, বাস্তব মাটির উপরে দাঁড়িয়ে তিনি ধর্মকে আমাদের কাছে বোঝানোর চেষ্টা করেছেন। যখন মহারাজ বলছেন, অদ্বৈত বেদান্তের সুর দিয়ে বলছেন যে যার ব্রহ্মজ্ঞান হয় সে কি করে, তার কাছে তথাকথিত ভাবে বিষ্ঠা এবং চন্দন সমান। যার ব্রহ্মজ্ঞান হয় তার কাছে বিষ্ঠা এবং চন্দন সমান, বারে বারে বলছেন ঠাকুরের কাছে। ঠাকুর তামাক খাচ্ছিলেন, হঠাৎ ঠাকুর বলছেন, দাদা বিষ্ঠা চন্দন তথাকথিত ভাবে সমান বলছেন, বিষ্ঠা চন্দন সমান, তাই বলে বিষ্ঠাটা কিন্তু গায়ে মাখে না, তাই বলে বিষ্ঠাটা গায়ে মাখে না, ব্যবহার কিন্তু তফাৎ। এই যে ব্যবহারের তফাৎ, ঠাকুর ঠাকুর অবাক হয়ে তাকে বুঝিয়ে বললেন যে বিষ্ঠা বিষ্ঠার বৈশিষ্ট্যে বিষ্ঠা, চন্দন চন্দনের বৈশিষ্ট্যে বিষ্ঠা, বিষ্ঠার একরকম কাজ, চন্দনের আর এক রকম কাজ। ঠাকুর অনুকূলচন্দ্র ওই যাহা যাহা নেত্র ঝরে তাহা তাহা কৃষ্ণ সুরে এই ব্রহ্মজ্ঞান বোঝাতে গিয়ে বৈশিষ্ট্য জ্ঞান, এই যে বৈশিষ্ট্য জ্ঞান, সেটাও কিন্তু ঠাকুর আমাদের সামনে সেই মহারাজের সঙ্গে আলোচনা প্রসঙ্গে তিনি কিন্তু বুঝিয়ে বললেন। সুতরাং ঠাকুরকে বুঝতে গেলে আমাদের সামনে এই যে অদ্বৈতবাদ, বিশিষ্ট অদ্বৈতবাদ ঠাকুর প্রত্যেকে সমন্বয় করেছেন, কর্মের সঙ্গে ধর্মের, জ্ঞানের সঙ্গে ভক্তির, অদ্বৈতবাদের সঙ্গে দ্বৈতবাদের সমন্বয়, এই সমন্বয়ের মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আজকে সমন্বয়বাদী যে মহাপুরুষ, সে সমন্বয়বাদী পুরুষোত্তম হিসেবে আমাদের কাছে কিন্তু পরিচিত হয়েছেন। একদিন রাত্রে ঠাকুর বসে আছেন হিমায়তপুর আশ্রমে, হঠাৎ হসপিসে একজন ভদ্রলোক আসলেন, অত রাত্রে একজন ভদ্রলোক আসলেন। ঠাকুর ভোলানাথ দাকে বললেন, ভোলানাথ দা দেখুন তো কে আসলেন হসপিসে। ভোলানাথ দা গেলেন, ভোলানাথ সরকার প্রবীণ সৎসঙ্গী, তিনি গেলেন। তারপরে ভোলানাথ দা গিয়ে দেখলেন যে একজন ভদ্রলোক এসেছেন, অত্যন্ত দীর্ঘদেহী চেহারা। তিনি বলছেন যে আমি আজকে এই আশ্রমে আশ্রয় গ্রহণ করতে চাই, আমি ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম, আমি পলিটিক্যাল অ্যাবসকন্ডার, রাজনৈতিক সন্ত্রাসবাদী, আমি পাটনায় রেল ডাকাতি করেছি এই দেশকে স্বাধীন করার জন্যে, সেই জন্য ব্রিটিশ গভর্নমেন্ট আমার মাথাটাকে বিক্রি করার জন্য আমার মাথাটাকে ঘোষণা করেছে, অনেক টাকা বিনিময়ে আমাকে ধরার চেষ্টা করছে। আমি ঠাকুরের কাছে আশ্রয় চাই, ঠাকুরের কাছে আমি আশ্রয় চাই। ঠাকুরের কাছে গিয়ে বলা হলো, তখন ঠাকুর ভোলানাথ দাকে বললেন কালকে সকালে যেন ইষ্টভীতি করে আসে।
যদি আমাকে সত্যি দীক্ষা নিয়ে থাকে তাহলে অন্তত একদিনের জন্য যেন ইষ্টভীতি করে, একদিনের জন্য যদি ইষ্টভীতি করে, যদি একদিনের জন্য আমাকে স্বীকার করে, তাহলে আমি তার উপরে কর্তৃত্ব করতে পারবো, তার উপরে আমার যে প্রভাব সে প্রভাব আমি ফলাতে পারবো। পরের দিন দেখলাম সেই ভদ্রলোক সকালবেলায় চান করে ইষ্টভীতি নিবেদন করে ঠাকুরের কাছে এসে প্রণাম জানালেন। ঠাকুর বললেন, দাদা আপনি আমাকে ভালোবাসেন? বললো হ্যাঁ। আপনি আমার দীক্ষা নিয়েছেন? হ্যাঁ। আপনি একদিনের জন্য হলো ইষ্টভীতি করেছেন? হ্যাঁ। আমি যা বলি আপনি শুনবেন? হ্যাঁ। যান পাবনা কোর্টে গিয়ে সারেন্ডার করুন, পাবনা থানায় গিয়ে সারেন্ডার করুন, আমি বলছি। তখন ভদ্রলোক অবাক, কিন্তু ঠাকুরের কাছে যেহেতু তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি নিজে গেলেন। নিজে গিয়ে বললেন যে আমি শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে এসেছিলাম, আমি সারেন্ডার করছি, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে অ্যারেস্ট করুন। এই যে গুরু নির্দেশ নির্দ্বিধায় পালন করলেন, এই নির্দ্বিধায় পালন করার মধ্যে দিয়ে তার যে মঙ্গল নিহিত আছে পরবর্তী বিশ্বে, পরবর্তী যে মঞ্চ যখন আমরা আলোচনা করব সেখানে দেখব কিভাবে তার মঙ্গল ওই ঠাকুরের নির্দেশ পালনের মধ্যে দিয়ে কিন্তু সাধিত হলো। ঠাকুর ভোলানাথ দাকে বললেন, এ পাটনায় রেল ডাকাতি করেছে, এখান থেকে কেস যাবে ঢাকায়, ঢাকা থেকে যাবে পাটনায়, আপনি পাটনায় গিয়ে তদারকি করুন, এই ভদ্রলোকের কেস কে করবে, তদারকি তদারকি করুন। ভোলানাথ দা ঠাকুরের নির্দেশ শিরোধার্য করে ভোলানাথ দা পাটনায় গিয়ে দেখলেন, জেলে গিয়ে দেখা করে রামাশঙ্কর, তার নাম রামাশঙ্কর, রামাশঙ্কর অত্যন্ত নামকরা সন্ত্রাসবাদী সেই সময়, বিহারের সন্ত্রাসবাদী। রামাশঙ্কর কি বললেন, রামা তুমি ঠাকুরের নাম করো, ঠাকুর যখন তোমাকে সারেন্ডার করতে বলেছেন এর মধ্যে নিশ্চয়ই কোনো মঙ্গল ইচ্ছা আছে, নাম করো। এইবার ভোলানাথ দা খুঁজছেন এই কেসের কে তদারকি করছে, রামাশঙ্করের কেসকে দেখছে। একজন ব্রিটিশ, দুধে ব্রিটিশ অফিসার, তিনি সেই কেসটা করছিলেন, তিনি সেই কেসটা তদারকি করছিলেন। ভোলানাথ দা সুযোগ খুঁজছেন কিভাবে তার সঙ্গে দেখা করা যায়, সুযোগ খুঁজছেন তিনি। একদিন হোটেলে তার সাথে অ্যারেঞ্জমেন্ট হলো, ভদ্রলোক মদ খেয়ে চুর হয়ে আছেন, ভোলানাথ দা সেখানে গিয়ে ঠাকুরের দর্শন, যজন যাজন, ইষ্টভীতি, বাঁচা ভাড়া, বিইং অ্যান্ড বিকামিং, এই সমস্ত ফিলোসফির কথা বলতে লাগলেন। তখন সেই ব্রিটিশ অফিসার বলছেন, what nonsense you are speaking in front of you, don't you know? তুমি কি জানো তুমি কার সামনে ননসেন্সের মতো কথা বলছো? আর ইষ্ট বলে বলিয়ান। ভোলানাথ দা বলেন, জানি একজন দুধে ব্রিটিশ অফিসারের সামনে বলছি, এবং এও জানি আমার মাথা বিন্দুমাত্র খারাপ হয়নি।
তখন ব্রিটিশ অফিসার বলছেন, আপনি কি বলতে চান? আমি বলতে চাই, মানুষ সাধ করে অপরাধ করে না, মানুষ ভালোবাসার প্রেরণা পায় না, ভালোবাসার প্রেরণা যখন হারিয়ে যায়, তার জীবন যখন কোনো কেন্দ্র থাকে না, তখন সে অপরাধের নাম লেখায়। সুতরাং আপনারা কি চিন্তা করবেন না, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি এমন মানুষ যার কাছে গিয়ে একটা রাজনৈতিক সন্ত্রাসবাদীর জীবনে এমনতর পরিবর্তন আসে, একদিনের সান্নিধ্যের মধ্যে দিয়ে সে সারেন্ডার করে বলতে পারে আমাকে অ্যারেস্ট করুন। এই যে ভালোবাসার টান, কর্মে আনে সফলতা, জীবনে উত্থান, এই যে ঠাকুরের ভালোবাসার স্পর্শে তার চরিত্রের মধ্যে এমনতর রূপান্তর আসলো, সে আপনাদের কাছে সে নিজে যাকে ধরতে পারছিলেন না, সে নিজে এসে সারেন্ডার করে আপনাদের কাছে ধরা দিল। তখন ব্রিটিশ চরিত্রের একটা গুণ আছে, ব্রিটিশ চরিত্রের কাছে যদি তাদের দোষ কেউ দেখিয়ে দেয়, তখন তারা আত্মসমীক্ষা করে। তখন বললেন, আমরা একে মুক্তি দিতে পারি নিঃশর্তে, এর দায়িত্ব কে নেবে? বললেন, সৎসঙ্গই দায়িত্ব নেবে। সৎসঙ্গ আশ্রম, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম এর দায়িত্ব নেবে। ভবিষ্যতে কোনো অপরাধ করলে আমরা লিখে দিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে আপনারা আবার অ্যারেস্ট করবেন। পরবর্তীকালে আমরা দেখলাম সেই রামাশঙ্কর শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে তার চরিত্রের মধ্যে দিয়ে এমনতর পরিবর্তন আসলো। আমরা ইতিহাসে শুনেছি রত্নাকর বাল্মীকি হয়, কিন্তু দেখলাম ঠাকুরের সান্নিধ্যে এসে এমনতর দুর্ধর্ষ রাজনৈতিক সন্ত্রাসবাদ, পরবর্তীকালে তার চরিত্রের এমন পরিবর্তন হয়েছিল যে তিনি রাষ্ট্রসংঘে ভারতীয় প্রতিনিধিত্ব করতে গিয়েছিলেন। এই যে শ্রী শ্রী ঠাকুরের বিপ্লব, ঘরে ঘরে এই বিপ্লব তিনি করছেন ভালোবাসার মধ্যে দিয়ে।
ওরে মেথর যেমন দিনের ময়লা পরিষ্কার করে, ঠিক তেমনি তোদের মনের কোণে আমাকে একটুখানি স্থান দে, আমি কথা দিচ্ছি তোদের মনের সমস্ত ময়লা পরিষ্কার করে দিয়ে আবার তোদের মানুষের পংক্তিতে দাঁড় করিয়ে দেব। অমরেন্দু বাবুকে ধন্যবাদ। কতগুলো মৌলিক বিষয়বস্তু এখানে উত্থাপন করা হয়েছে, এই বিষয়বস্তুগুলো অত্যন্ত প্রাসঙ্গিক, কিন্তু বিষয়বস্তু বিচার করতে হবে ঠাকুরের দাঁড়িপাল্লায়। ঠাকুরের দাঁড়িপাল্লায় আমরা দেখছি যেটা অমলেন্দু প্রথমেই লিখেছেন, ঠাকুরের জীবন দর্শন। ও প্রজেক্টগুলো পরে আসছে, আগে মালিক, সেই মালিকের হাসি থেকে হাসি, তার কথা থেকে কথা, তার চিন্তা থেকে চিন্তা, তার চেতনা থেকে চেতনা, তার চরিত্র চরিত্র নিয়ে আমরা আমাদের যে আন্দোলনের রূপরেখা, সে রূপরেখা কিন্তু আমরা ঠিক করব। তাই ঠাকুর বলছেন, knock knock and the door will open. বাইবেলের কথা তিনি বলছেন, আঘাত করো, আঘাত করো, আঘাত করো, একদিন দরজা খুলবে। ঠাকুর ব্রাইট ঠাকুর আবৃত্তি করতেন, বারে বারে ঠেলবি দুয়ার, বারে বারে ঠেলবি দুয়ার, হয়তো দুয়ার খুলবে না, হয়তো দুয়ার খুলবে না, তা বলে ভাবনা করা চলবে না, তা বলে ভাবনা করা চলবে না। এই যে নকিং, কন্টিনিউয়াস নকিং এর মধ্যে দিয়ে একটা আমাদের যে বাতাবরণের মধ্যে দিয়ে ঠাকুর বলছেন দৈনিক পত্রিকা, ঠাকুর বলছেন ম্যাগাজিন ইংরেজি বাংলা, ঠাকুর বলছেন লন্ডনে পাঠাও, আমেরিকায় পাঠাও, ফ্রান্সে পাঠাও, তারা মাতোয়ারা, সেই মাতোয়ারা ভাব শ্রী ঠাকুর কিভাবে আমাদের সামনে বলছেন যে মানুষের রুচিটাকে বদলে দাও, মানুষের সংস্কৃতিটাকে বদলে দাও। ঠাকুর বাণী দিচ্ছেন যে মৌমাছি তো মধুই খোঁজে, মৌমাছি তো মধুই খোঁজে, আর পান করে তা ভ্রমর, পান করে তা ভ্রমর, কিন্তু গুবরে পোকা গোবরেই থাকে, গোবরেই তার নজর। গুবরে পোকা গোবরেই থাকে, গোবরেই তার নজর। তাই ঠাকুর বলছেন সোসাইটিতে অনেক গুবরে পোকা আছে, কিন্তু গুবরে পোকার কাছে হ্যামার করো, গুবরে পোকা, গুবরে পোকা তুমি মধু খাবে না, তুমি মধু খাবে না। ঋত্বিকের দল, যাদকের দল, অধৈর্যের দল, ফিঙে পাখির মতো এই কথা যখন মস্তিষ্কে হ্যামার করবে, চিন্তা জগতে হ্যামার করবে, তখন বারে বারে যখন বলা হবে ও গুবরে পোকা, গুবরে পোকা তুমি মধু খাবে না, তখন গুবরে পোকা মনে মনে বলে গোবরের থেকে আর বেশি খাবার আছে নাকি? অভ্যস্ত সংস্কার, অভ্যস্ত সংস্কারে অন্য কিছু নিতে চায় না, কিন্তু তবু প্রচার এগিয়ে চলে। ও গুবরে পোকা, গুবরে পোকা মধু খাবে না, এই বারে বারে বলার মধ্যে দিয়ে একদিন গুবরে পোকা ভাবছে সত্যিকারের মধু কি খাওয়ার দেখি তো, মৌমাছি চলো আমি ফুলের মধু খাবো। রাজি হয়েছেন গুবরে পোকা, প্রচারের রেজাল্টটা দেখো, রাজি হয়েছেন গুবরে পোকা। শেষে ঠাকুর বাণীটা বলছেন যে গোবরে পোকা গোবরেই থাকে, গোবরেই তার নজর। এই নজরটা কিন্তু পাল্টাতে হবে আমাদের তথাকথিত ভাবে। তাই যখন গুবরে পোকাকে ধীরে ধীরে মৌমাছি ফুলের মধ্যে বসিয়ে দিলেন, তখনও তো অভ্যস্ত সংস্কার যায়নি। গুড়ি পোকা কেমন খাচ্ছ, গুড়ি পোকা কেমন খাচ্ছ, তখনও তো সংস্কার যায়নি। তাই বলছেন কেমন যেন গোবর গোবর গন্ধ, কেমন যেন গোবর গোবর গন্ধ, তখনও সংস্কার যায়নি। গুরু পোকা তোমাকে ভালো করে গঙ্গার চান করাবো, মূলাধার, স্বাধিষ্ঠান, বিশুদ্ধাক্ষ, কণ্ঠ, আজ্ঞা, সহস্রার, আরো ওঠো, আরো ওঠো, আরো ওঠো। গুরু পোকা এবার কেমন খাচ্ছ, গুড়ি পোকা এবার কেমন খাচ্ছ? তখন গুবরে পোকা বলছে মৌমাছি আমি জীবনে এমন তো কোনোদিন খাইনি, আমি জীবনে এমনটা তো কোনোদিন খাইনি। এই যে রুচি পাল্টানো ঠাকুর সাহিত্যের মধ্যে দিয়ে, what makes one luminous with enthusiastic unfoldment of ideas that elate the mind with a pleasure push may be called art and literature. দীপ্ত জীবনের মধ্যে দিয়ে উনি ওই কথা বলছেন। যারা পুরনো লোক আছে তারা মনে করুন ঠাকুরের সেই পত্রিকা, সেখানেও দীপ্ত নাম, দীপ্ত দিন। দীপ্ত দিন এককালে আমরা লিখতাম দীপ্ত দিন। ঠাকুর বলছেন যে দিন সেও দীপ্ত হতে পারে। এই দীপ্ত দিন পত্রিকার আমি দেখছি কিভাবে পরমপিতা ঢুকিয়ে দিচ্ছেন। সে দীপ্ত দিনের হাত ধরে আরেকটি সংস্করণ বেরোতে চলেছে, দীপ্ত জীবন, যেখানে শ্রী ঠাকুরের প্রচার। সে প্রচারের মধ্যে দিয়ে আমরা দেখছি ঠাকুর বলছেন প্রচার মানে রেস্কিউ সেন্টার, উদ্ধারকর্তা, উদ্ধার কেন্দ্র। শ্রী শ্রী ঠাকুরের এই যে প্রচার তত্ত্ব, সেই প্রচার তত্ত্বের মধ্যে দিয়ে তিনি আমাদের কাছে বারে বারে প্রত্যেকটি পুরুষোত্তমের যুগেই প্রচার আমরা দেখেছি। শ্রী রাধিকা এবং চন্দ্রাবলী যখন কাঁদছেন কৃষ্ণ বিরহে, কৃষ্ণ বিরহে যখন তারা কাঁদছেন তখন তাদের মধ্যে কোনো ঝগড়া নেই, এও কাঁদছে ও কাঁদছে, কোনো ঝগড়া নেই, বিরহে তারা এক। কিন্তু চন্দ্রাবলী ভাবছেন রাধিকার বিরহ কতখানি। রাধিকার কাছে গেলেন, গিয়ে দেখছেন রাধিকার দশম দশা, রাধিকার জ্ঞান পর্যন্ত নেই। তখন চন্দ্রাবলী ভাবছে আমার আর কি বিরহ, এর থেকে রাধিকার বিরহ অনেক বেশি। শ্রীকৃষ্ণ আসলে রাধিকার বিরহে আসবে। তাই চন্দ্রাবলী মিলনে যারা লড়াই করছিল, মিলনে ওদের ঝগড়া ছিল, তারা বিরহে এক হয়ে গেল। বিরহে এক হয়ে গিয়ে চন্দ্রাবলী বলছেন, রাধে তুমি আমাকে দীক্ষা দাও, তুমি আমাকে দীক্ষা দাও রাধে। রাধে বলছেন আয় তোকে কৃষ্ণকে দেই, আয় তোকে কৃষ্ণকে দেই। হঠাৎ রাধার মনে হচ্ছে কৃষ্ণ কোথায়, কৃষ্ণ তো নেই, কৃষ্ণকে কেমন করে দেব? তখন বলছেন আয় তোকে কৃষ্ণ নাম দেই, আয় তোকে কৃষ্ণ নাম দেই। তারপরে শ্রীরাধিকা বলছেন চন্দ্রাবলী আমি তোকে দীক্ষা দিলাম, তুই আমার আমাকে দক্ষিণা দিবি না? কি দক্ষিণা? প্রতিজ্ঞা কর আজ থেকে কৃষ্ণ নাম প্রচার করবি, আজ থেকে কৃষ্ণ নাম প্রচার করবি। প্রভু কহে নিত্যানন্দ, জীব সব হইল অন্ধ, কেহ না পাইলে হরিনাম। এক নিবেদন তরে নয়নে হেলিবে যারে, কৃপা করি লয়বে নাম। সেই যুগে শ্রীরাধিকা এই প্রচারের যে দায়িত্ব চন্দ্রাবলীকে দিয়েছিলেন, এবং রসিকরা বলে সেই চন্দ্রাবলীর অবতার হচ্ছে নিত্যানন্দ। যাতে মহাপ্রভু বলেছিলেন যাও ঘরে ঘরে গিয়ে প্রচার করো, ঘরে গিয়ে আমাকে কিনিয়া লহ ভজ গৌর হরি, আমাকে কিনিয়া লহ, যার নামে এত মধু ঝরে, তার প্রেমে রাজা নিকি করে, নাম করিলে ভক্তি যোগে প্রাণে আরাম পাবি রে, এ নাম করিলে ভক্তি যোগে প্রাণে আরাম পাবি রে। ও নাম বলিতে মধুর, শুনিতে মধুর, মধুর মধুর লাগে। ও নাম বলিতে মধুর, শুনিতে মধুর, মধুর মধুর লাগে। এই প্রচার শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা এই প্রচারের তত্ত্ব দেখেছি, কিন্তু প্রচারের আগে ঠাকুরের যে বেসিক দর্শন, আমার মনে আছে জনার্দন মুখার্জি, জনার্দন মুখার্জি গিয়ে বলছেন, ঠাকুর আমি নর্থ বেঙ্গলে প্রচার করে আসলাম, কি না বিশ্ব পিতা এসছেন, আমরা বিশ্ব প্রেম প্রতিষ্ঠা করব, আমরা বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করব, প্রচার, আমরা বিশ্ব ভ্রাতৃত্বের ফ্ল্যাগ বইয়ে দেব, প্রচার। হ্যালো রে জনার্দন, এই ছাওয়ালটাকে রাখতো, এই ছাওয়ালটাকে রাখ। জনার্দন ছেলেটাকে রাখলেন, হাজানার সঙ্গে ছিলেন। আজকে কতগুলো বিষয়বস্তু আপনি আমদানি করেছেন, কিন্তু বিষয়বস্তুর উপরে ঠাকুরের অনুধ্যান অত্যন্ত জরুরি, কারণ ঠাকুর এখানে আমাদের আলোকপাত করে গেছেন। সে আলোকের মধ্যে দিয়ে নতুন যে উদ্যোগ, সে নতুন উদ্যোগে আমাদের মদত দিতে হবে। নতুন উদ্যোগকে আমাদের তথাকথিত ভাবে ঠাকুরের আনুকূল্যে আমাদের প্রতিষ্ঠা করতে হবে। কিছুদিন পরে জনার্দনদা দেখছেন সে চুরি করে ছেলেটা, আজকে ঘড়িটা কালকে কলমটা চুরি করছে। তখন হাউজাম্যান ঠাকুর কাছে গিয়ে বলছেন, what he needs is a good amount of beating. তাকে আপনি রাখতে বলেছেন, ওর মার দরকার। What he needs is good amount of beating. তখন ঠাকুর বলছেন, জনার্দন কই রে? জনার্দন, তুই কদিন আগে বলেছিলি নর্থ বেঙ্গলে তুই বিশ্ব প্রেমের প্রচার করে এসছিস, বিশ্ব ভ্রাতৃত্বের প্রচার করে এসছিস, বিশ্ব পিতার আগমনের বার্তা বলেছিস, একটা মানুষকে সহ্য করতে পারিস না, একটা মানুষের দোষ ত্রুটি সহ্য করে তাকে কোল দিতে পারিস না, তোরা করবি বিশ্বপ্রেম। এই শ্রী শ্রী ঠাকুরের এই love, love is an enchanting charm, life evolves out of it. I love because I love. Love শর্তহীন, প্রেম শর্তহীন। তাই ঠাকুরের সব থেকে বড় অ্যাডজেক্টিভ কি জানেন? পরম প্রেমময়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। এই প্রীতি, এই ভালোবাসা তিনি আমাদের সামনে প্রতিষ্ঠা করেছেন। তাই।